আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন গরুর গোস রান্না করতেছি আদিয়াতের জন্য। আদিয়াত গরুর গোস খাবে। দেখুন সিলেটে এসে গরুর গোস কিনলাম, কতটা গরুর গোস দিয়েছে দেখুন। 1.5 কেজি গরুর গোসে সবই গোস দিয়েছে, দেখুন প্রচুর গোস, কোনো হাড় দেয় নাই, শুধু আমি একটা হাড় চেয়ে আনছি। একটা হাড় নাই, এটার ভিতরে প্রচুর ক্যালসিয়াম আছে, তার জন্য আমি একটা হাড় চেয়ে আনছি বড়, হাড়টা সব দেখুন গোস, এখানে কোনো হাড় দেয় নাই। সিলেটে এরকমই হাড় ছাড়া গোস কিনলে বিক্রি করে, কিন্তু বরিশালে নলছিটিতে, বরিশাল নলছিটিতে কোনো হাড় ছাড়া গরুর গোস বিক্রি করে না। নিলে নেবেন, না নিলে না নেবেন। 1 কেজি গরুর গোসের ভিতরে আপনার এক পা হাড় দেবে, এক পা হাড় দেবে 1 কেজি গরুর গোসের ভিতরে। নিলে নেবেন, না নিলে চলে যাবেন। এটা হচ্ছে আমাদের নলছিটি। আর এই দেখুন সিলেটে আমি গোস কিনেছি এসে, কত সুন্দর গোসগুলো দেখুন, অনেক সুন্দর।
মেনিউ আইছে।
তো গোসগুলো দেখুন কত সুন্দর। একটা হাড় আমি চেয়ে আনছি, শুধু একটা হাড়, তার ভিতরে অনেক গোস আছে দেখুন, আর পুরো ক্যালসিয়ামে ভরা এটা। এর জন্য আমি এটা চেয়ে নিয়ে আসছি যে আমাকে একটা বড় হাড় দেন, তাই হাড় দিয়েছি।
আম্মু মেনিউ আসছে।
তো আমাদের মেনিউ চলে আসছে, মেনিউ এই যে ভিজতেছে। আচ্ছা, তো কেমন হবে গোসটা রান্না আমি জানি না, অলরেডি আমি মশলা দিয়ে মাখিয়ে রাখবো, রাখাইয়া তারপরে আমি রাইস কুকারে দেবো। এখানে তো আমার প্রেশার কুকার নাই, আমার নলছিটিতে প্রেশার কুকার আছে, এখানে প্রেশার কুকার নাই, তাই আমি এখানে রাইস কুকারে রান্না বসাচ্ছি। এটা রাইস কুকারে রান্না হবে, খুব সুন্দর হবে, অনেক সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। দেখুন আমি রান্নাটা বসাইতেছি। আল্লাহ হাফেজ, ভিডিওটা শেয়ার করবেন সবাই।